সে তাদের টার্মিনেট করে, এটা কিভাবে করে, কোন আইন?
ভুয়া ভুয়া ভুয়া, এবার ভুয়া ভুয়া বলে প্রতিবাদ করলেন সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের কর্মীরা। এই ভুয়া ভুয়া আর কাউকে নয়, ভুয়া বললেন সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের প্রধান প্রশাসক জেনারেল এস এম ফেরদৌসীকে। তিনি নাকি কোনো নোটিশ ছাড়া সবার বেতন বন্ধ করে রেখেছে।
প্রশাসক আসার পর থেকে আমাদের গত জুলাই মাস থেকে সরি জুন মাস থেকে জুন মাস থেকে আমাদের বেতন বন্ধ করে দিছে বিনা নোটিশে। এই প্রশাসন সোনালী লাইফ ইন্স্যুরেন্সে যে প্রশাসন এসে বসছে, তারা আমাদের বেতন বন্ধ করে দিয়েছে। আমরা এখন অসহায় অবস্থায় আছি। আমাদের ঘর ভাড়া, আমাদের বউ বাচ্চা নিয়ে সংসার ধর্ম চালাইতে পারতেছি না, আমরা খুব কষ্টে আছি।
এই বেতনের টাকা আমাদের মনে করেন সংসার ধর্ম চলে, মা বাবার ওষুধ কিনা, বাচ্চাদের দুধ কিনা, কিন্তু এই টাকাগুলো আমরা হাতে পাচ্ছি না, যার কারণে আমাদের সংসারে এত পরিমাণ অভাব লাগছে যে আমরা মনে করেন কারো কিছু বলতে পারছি না।
পাঁচজন ঊর্ধ্বতন কর্মকর্তাকে বিনা নোটিশে ওনারা টার্মিনেট করেছেন। আর ওনারা হচ্ছে আমাদের মেরুদণ্ড, ওনারা যদি না থাকে আমরা এখানে কিছুই না। ওনাদের জন্যই আমরা, ওনাদের ওনারা আমাদের জন্য যা করে, এটা কোনো কোম্পানির কোনো এক্সিকিউটিভরা এগুলো আমাদের কোনো এমপ্লয়ীদের জন্য করবে না। যে
শাসক এই এই বেয়াদব কি করে আমাদের পাঁচজন উচ্চ কর্মকর্তাকে সে তাদের টার্মিনেট করে, এটা কিভাবে করে, কোন আইনে সে করে, কোনোভাবে সে কেন করছে? এই পাঁচজন ব্যক্তি আমাদের সকলের হয়ে অর্থ মন্ত্রণালয়ে অভিযোগ দায়ের করেছে, যাতে আমাদের আমাদের জন্য আট লক্ষ গ্রাহকের জন্য তিরিশ হাজার কর্মীর জন্য পক্ষ হয়ে ওনারা কেন অর্থ মন্ত্রণালয়ে তার বিরুদ্ধে অভিযোগ দিল?
লড়াই করতেছে।
এই কারণে সে পাঁচজনকে গতকালকে টার্মিনেট করে। সে একটা সিন্ডিকেট মেনটেন করে, সে জয়নুল বাড়ি জয়নুল বাড়ি জয়নুল বাড়ি নূরে হাফসা, তারপরে মীর রাশিদ বিন আমান, তারপরে এই ফেরদৌস, তার একটা সিন্ডিকেট।
সিন্ডিকেট, সে আইডিয়ার সিন্ডিকেট, সে আগের আগের ভাইস চেয়ারম্যান সিন্ডিকেট।
তবে এসব বিষয়ে কথা বললে সম্পূর্ণ অস্বীকার গেলেন প্রধান প্রশাসক।
এটা আট কোটি বারো লাখ টাকা হবে। তা বলে কি মুশকিল, ওরা চাচ্ছে ছয় কোটি আটান্ন লাখ টাকা, আমি হিসাব করে বললাম বারো আট কোটি বারো লাখ টাকা। তখন বললো কি আমি হিসাবে এরকম বলে আসলে হিসাব টিসাব বলে কিছু আপনি যে আর্থিক অনুমোদন গুলো দিবেন কোনো নোটশিট পর্যন্ত নাই। আপনি ওই যে ইয়াতে সিস্টেম, অর্থাৎ আপনার এই ডাটাবেস সিস্টেম থেকে আপনি একটা নোট নেবেন কত টাকা আসছে কি আছে, ওটার পরে একটা ইনস্ট্রাকশন দিয়ে দিলেন, টাকা চলে গেল। এই টাকাটার ক্যালকুলেশনটা কি, বেসিসটা কি, সব একটা অন টাইমে করা। আমি যে বললাম যে আপনার নীতিমালা নিয়ম ভঙ্গ করে আপনি আরেকজনকে তো অনিয়ম জনগণের টাকা পাবলিকের টাকা দিতে পারেন না। তাই আমি বলছি যে দেখেন, আপনি যদি একশো টাকা পান তাহলে আমি ninety nine point ninety nine percent টাকাও দিব না, এটা হান্ড্রেড পার্সেন্ট দিব। তা আপনি হিসাব করে দেখেন ছয় কোটি আটান্ন, আমি হিসাব করে দেখছি আট কোটি বারো লাখ, আমি আট কোটি বারো লাখ টাকা দিয়ে দিলাম।
সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন।